কইবা। এই যে দেখেন, চুলার মধ্যে পুঁই শাক ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য রেডি করে ফেলতেছি। এই যে পেঁয়াজ দিচ্ছি, তেল দিচ্ছি। এই যে দেখেন, আমার চিংড়ি ভুনা হয়ে গেছে। একটু রসুন, একটু আদা পাউডার, একটু জল, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ। আমরা সরি এক চামচ মশলার গুঁড়ি। আমরা মরিচ খাই না, এটা বলতে চাইছি। এই কারণে আমরা মরিচ তরকারি দিই না, কোনো মরিচে খাই না আমরা। মোট কথা কাঁচা মরিচ থাকলে খাই। তো আমার কাছে, আমি বাজারে কেনা জিনিস খুব কমই খাই, আমার কাছে কাঁচা মরিচ আজকে নাই। এরপরে এটার উপরে ইলিশ মাছ দুই পিস দিয়ে দিলাম। ইলিশ মাছটা একটু কষানো হলে আপনার ওই পুঁই শাক দিয়ে দেব। মাছগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে পুঁই শাক দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো। এই যে ঝোল দিয়ে ফেলেছি, কষানো হলে হালকা মাখা মাখা কষানো, মানে কষানো তো হয়ে গেছে, হালকা মাখা মাখা রান্না করে নামাই ফেলবেন। লোটে মাছ ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ তেল দিয়ে আগে ভালো করে ভাজতে হবে, কারণ আমি কোনো এগুলো ঝোল দিয়ে রান্না করব না, ভাজা ভাজা করব, এই জন্য। লবণ হলুদ মরিচ দিয়ে ভাজা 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 করতে।
লোটে মাছগুলো দিয়ে দিতেছি। এই যে দেখেন, এখানে আমার লোটে মাছের কি অবস্থা, এই যে দেখছেন, একটু পানিও দিইনি, একদম একটুও দিইনি পানি, কষা করছি। এই যে আমার এই সেই ইলিশ মাছ আর পুঁই শাক হয়ে গেছে। হালকা একটু ঝুলকা মারলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে খেতে, করে দেখবেন। আমার পুঁই শাক আর ইলিশ মাছ। খুব তাড়াহুড়ো করতেছি, আমার ছেলে অসুস্থ, ওর মাদ্রাসায় যাব। হয়ে গেল আমার লোটে মাছ কষা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।